আজ থেকে দেশ জুড়ে নয়া জিএসটি হার কার্যকর, আর এর ফলে সুবিধা হবে সাধারণ মানুষের। তার কারণ একাধিক পণ্যের দাম কমবে। 22শে সেপ্টেম্বরের আগেই তৈরি হওয়া পণ্য, ওই পুরনো পণ্য নতুন দামে বিক্রি করতে হবে, এমনটাই জানিয়েছে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক। এখন থেকে দুটি নয়া জিএসটি, এখন শুধুই 5 এবং 18% হারে জিএসটি থাকবে। আজ থেকে দেশ জুড়ে নয়া জিএসটি হার কার্যকর, অধিকাংশ জিনিসের দামই কমবে। 22শে সেপ্টেম্বরের আগে তৈরি হওয়া পণ্য অর্থাৎ পুরনো পণ্যের দামও নতুন দামেই বিক্রি করতে হবে, এমনটাই জানানো হয়েছে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রকের তরফে। এখন থেকে মাত্র দুটি হারে জিএসটি থাকবে, শুধুই 5 এবং 18% হারে জিএসটি থাকবে প্রত্যেকটি জিনিসে। জিএসটির নেক্সট জেনারেশন চালু হলো, উৎসবের মরশুমে মানুষের কাছে উপহার, অরুণাচল প্রদেশে বললেন প্রধানমন্ত্রী। জিএসটির নতুন হার নিয়ে পোস্ট করেছেন সমাজ মাধ্যমেও, কি বলেছেন তিনি শোনাবো।
कि आज से देश में नेक्स्ट जनरेशन जीएसटी रिफॉर्म्स लागू हुए हैं। जीएसटी बचत उत्सव की शुरुआत हुई है। त्योहारों के इस मौसम में जनता जनार्दन को ये डबल बोनांजा मिला है।
আপনারা শুনলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি বলছেন জিএসটির নেক্সট জেনারেশন চালু হলো আজ থেকে, উৎসবের মরশুমে মানুষের কাছে এটা কেন্দ্রের উপহার। অরুণাচল প্রদেশে এমনটাই বক্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আজ থেকে দেশ জুড়ে নয়া জিএসটি হার কার্যকর হলো, অধিকাংশ জিনিসের দামই এর ফলে কমবে। 22শে সেপ্টেম্বরের আগে তৈরি হওয়া পণ্য অর্থাৎ পুরনো পণ্য তাও নতুন দামে বিক্রি করতে হবে, জানিয়েছে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক। নতুন জিএসটি কার্যকর হওয়ায় দাম কমেছে বেশ কিছু ওষুধের। নতুন জিএসটি আজ থেকে কার্যকর হলো, 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হলো নতুন জিএসটি, যাকে নেক্সট জেনারেশন জিএসটি বলছেন প্রধানমন্ত্রী। সেই জিএসটি কার্যকর হওয়ার ফলে বেশ কিছু ওষুধের দামও কমবে বলে জানা গিয়েছে। বেশ কিছু ওষুধের দাম কমবে নেক্সট জেনারেশন জিএসটির কারণে।
আজ থেকে নতুন জিএসটি কার্যকর হয়েছে, আর এর ফলে বেশ কিছু পণ্যের দাম কমেছে, আর যার কারণে একটি ডিপার্টমেন্টাল স্টোর, সেখানে ক্রেতা বিক্রেতারা আসছেন। কি বলছেন ক্রেতা বিক্রেতারা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখব।
কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত মতো 22 সেপ্টেম্বর থেকে চালু হলো জিএসটির নয়া নিয়ম, যার ফলে সরাসরি সাধারণ মানুষ উপকৃত হচ্ছেন এরকম আশা বোলপুরে বিশেষ করে যে রিলায়েন্স স্মার্ট বাজার রয়েছে সেখানকার মানুষজনের, তারই মধ্যে মিশ্র প্রতিক্রিয়াও আমরা পেয়েছি। কিন্তু অন্যদিকে বলা যায় বেশ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের জিএসটি যেটা 18% ছিল সেখান থেকে কমে 5% হয়েছে, যার ফলে কিছুটা দাম কমেছে। আবার আরও কিছু জিনিসপত্র যেগুলো মানুষের খুবই দরকারি সকাল থেকে রাত্রি পর্যন্ত, সরাসরি সেই সব জিনিসের জিএসটি একেবারে উঠে গেছে, যার ফলে অনেকটাই স্বস্তি ফিরেছে মানুষজনের মধ্যে বলাই যায়। এই সরকারি প্রকল্পের ফলে এই যে সিদ্ধান্ত, এর ফলে অনেকেই উপকৃত হয়েছেন। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র রয়েছে মানুষ যারা ব্যবহার করেন সেক্ষেত্রে আমরা সরাসরি বোলপুরের একটি বেসরকারি বিশেষ করে দোকানে এসে আমরা জানতে পারলাম যে মানুষজনের মধ্যে অনেকটাই স্বস্তি ফিরেছে। কিন্তু অন্যদিকে বলা যায় এখন মানুষজন সঠিকভাবে জানেন না কোন কোন জিনিসে কত দাম রয়েছে। তবে যে প্রয়োজনীয় মানুষজন তার জিনিসপত্র কিনছেন, অনেকটা জিনিসের মূল্য কমার ফলে অনেকটা স্বস্তি ফিরেছে বলা যায় মানুষজনের মধ্যে। কারণ নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার এমনিতেই দেখা যায় ভারতবর্ষ সহ বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে রয়েছে, যার ফলে সেই সব মানুষের কথা ভেবেই কেন্দ্রীয় সরকারি যে প্রকল্প বা যে জিএসটির ক্ষেত্রে যে নয়া নিয়ম, তার ফলে অনেকটা স্বস্তি ফিরেছে বা আগামীতেও ফিরতে পারে, যার ফলে একটা স্বস্তি ফেরার খবর রয়েছে 22 তারিখ থেকেই। বীরভূম থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।
জিএসটির নতুন হার কার্যকর হওয়ার ফলে বেশ কিছু পণ্যের দাম কমেছে, কি বলছেন ক্রেতা বিক্রেতারা শুনবো।
দেখুন, এই জিএসটি যখন থেকে চালু হয়েছে, চালু হওয়ার পরে পরেই কিন্তু সাধারণ মানুষের উপর করের বোঝা বেড়েছে। স্বভাবতই একটা সূচ কিনতে গেলে, একটা পেন কিনতে গেলেও কিন্তু একটা বড় অ্যামাউন্ট জিএসটি কেটে নিত। তো এখানে আমাদের ভারতবর্ষ হচ্ছে নিম্ন মধ্যবিত্ত দেশ, ধনী দেশ তো নয়। সেক্ষেত্রে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিসগুলোর ওপর যাতে এই করের বোঝা কমানো যায়, তার জন্য রাজ্য সরকার থেকে এবং সাধারণ মানুষেরও কিন্তু একটা দাবি ছিল, সেই দাবি পূরণ হলো এবং অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস তাদের কর যেমন মকুব হয়েছে এবং তাদের কর কমানো হয়েছে। আশা করি আগামী দিনে সাধারণ মানুষ ভীষণভাবে উপকৃত হবে।
এটা আমার মনে হয় ভারতবর্ষের মানুষের জন্য অনেক বেশি উপকারে আসবে। এর আগে যেটা জিএসটি যখন দেশে চালু হয় তখন অনেক নিত্য প্রয়োজনীয় পণ্য জিনিসপত্রের দামের সঙ্গে জিএসটির পরিমাণটা অ্যাড হওয়ার পরে সেটা অনেকটা বেশি দামে মানুষকে নিতে হতো। এখন যাই হোক, এটা রিভাইজড করে সরকার যখন ভেবেছে যে মানুষকে কিছুটা সুবিধা দিতে হবে এবং ভারতবর্ষের মতো জায়গাতে যেখানে উচ্চবিত্ত মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তের সংখ্যাই সবথেকে বেশি, সেহেতু এই ধরনের জিনিসপত্রে জিএসটি লাগু হওয়াটাই সাধারণ মানুষ, আম জনতা অনেক বেশি উপকৃত হয়।
আজ থেকে জিএসটির নেক্সট জেনারেশন চালু হলো, এ বিষয়ে বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, শুনবো।
মাননীয় প্রধানমন্ত্রীকে আমি আজকে এই অবসরে ধন্যবাদ দিতে চাই। বাঙালির উৎসবকে মাথায় রেখে মাননীয় প্রধানমন্ত্রী এই ডেট ঠিক করেছেন যে মাতৃপক্ষ শুরু হলো এবং মাতৃপক্ষের শুরুর পরদিন অর্থাৎ 21 তারিখে মহালয়া, 22 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী ডেট ঠিক করেছেন। প্রায় নিত্য প্রয়োজনীয় 150-র বেশি জিনিসের দাম আজকে থেকে কমে যাচ্ছে। পেন, খাতা, কলম যার উপরে আগে ট্যাক্স ছিল সেগুলো জিরো হয়ে যাচ্ছে। আর 14-র আগে গোটা দেশে এরকম 50 রকমের বিভিন্ন tax, value added tax, হ্যান ট্যাক্স, অমুক ট্যাক্স, এগুলো ছিল, সব হটিয়ে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জিএসটি এনেছেন। এবং সেই জিএসটির এই যে সংস্কার, এবার যে জিএসটি একদম কমিয়ে দেওয়া, লাইফ ইন্স্যুরেন্সের উপরে জিরো জিএসটি আনা, দুধের উপরে, পনিরের উপরে জিএসটি জিরো করে দেওয়া, এর ফলে সাধারণ মানুষের অত্যন্ত উপকার হবে, প্রচুর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে এবং এটা পুজোর আগে বাঙালি সহ সমস্ত দেশবাসীকে মাননীয় প্রধানমন্ত্রীর উপহার।